এই যে ওদের মাছ মারার সিস্টেমটা আর একটু ভিন্ন, কেমন আর্মির মতো নামবে। দেখুন দড়ি নামিয়ে মনে হচ্ছে যে কমান্ডো ট্রেনিং করতেছে অথবা কোনো একটা বিল্ডিং এ কোনো একটা মানুষকে রেস্কিউ করতে যাচ্ছে। <laughs> ওখানে নামলো, এখন নেমে কি করবে? সম্ভবত জাল নিবে এখন। হুম, চলেন দেখি কেমনি কি মাছ পায় তারা, একটু দেখি। এখানে যে স্লিপারের মতো জায়গা আছে, ওর ওখানেই মাছগুলো লুকা থাকছে, লুকিয়ে থাকছে, মাছগুলো ধরতেছে। এটাই হলো এই পদ্ধতি। বাপরে বাপ, কি একটা অবস্থা, ভয়ঙ্কর ব্যাপার স্যাপার এদের। কি একটা ঝুঁকি নিয়ে মাছ মারা। এখানে পড়লে হয়তো মরবে না, একটু দূরেই উঠে যেতে পারবে, কিন্তু এটা কিন্তু একটা ঝুঁকিপূর্ণ কাজ, নিঃসন্দেহে ঝুঁকিপূর্ণ কাজ।
কি রে ভাই, তোমার ভয় লাগে না ভাই মাছ মারতে?
না ভাই, ভয় লাগে না।
হ্যাঁ, এত সাহস কই পেয়েছো?
সাহস একবার নামে সাহস হয়ে গেছে।
তাই না?
হুম।
কি কি মাছ পেয়েছে একটু দেখি আমরা। কতটুকু মাছ পাওয়া গেছে? ও,
না তো খুব লাফাচ্ছে তো।
এখানে কি মাছ মারার মানে বিভিন্ন সময় থাকে যে এই সময় এটা?
হ্যাঁ ভাই, সময় আছে।
আর আর কতটুকু সময় তোমাদের?
ধরেন আমার সন্ধ্যা পর্যন্ত এই যে এখন লাগলাম।
সন্ধ্যা পর্যন্ত।
হ্যাঁ, সকালে যে আমার চাচারা আছে, আমার চাচারা আছে।
আর সকালে কাদের
ও, আপনারা আবার মাছে মারা।
হুম, হ্যাঁ,
শিডিউল করা থাকে?
সবারই তো মাছ খাবি ভাই, মানে যে কেউ যেভাবে মানে
হুম।
দড়ি আনতে পারেছি জালটা।
ইচ্ছা করলে
তোমাদের সময় কতগুলো পাওয়া যায় মনে করো দুপুর থেকে সন্ধ্যা পর্যন্ত?
যে কেউ মারতে পারবে না, মাছ শুধু।
মনে করেন যে মাছ হলে ভালোই পাওয়া যায়, না হলে একদম পাওয়া যায় না।
সকালে কতটুকু পাইছে জানো?
জানা নাই।
এই হলো অবস্থা।
সকালে আমরা ছিলাম না।
এই হলো এটার মাছ মারার পদ্ধতি। যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দিবেন যেন অন্যরা দেখতে পারে। অ্যাকচুয়ালি মাছ বিভিন্ন পদ্ধতিতে মাছ মারা যে পৃথিবীতে, এবং জীবিকা নির্বাহের জন্য মানুষ এগুলো করে থাকে। Thank you সবাইকে কষ্ট করে ভিডিও দেখার জন্য। আল্লাহ হাফেজ, বাই।